আসসালামু আলাইকুম। তো অনেক দিন পরে নদীর পাড় আসছি, কারণ হচ্ছে ওই যে বিষ দেওয়ার পরে আর নদীতে আসা হয় নাই। নদীতে মাছ খুব কম দেখা গেছে, কোনো মাছের ওয়াশ ছিল না, চিংড়া মাছও নাইমে গেছে বিষ দেওয়ার পরে। অনেকজনে জিজ্ঞেস করছিল যে ভাই বিষ দিছে, আপনারা কি খেয়াল করেন নাই? ভাই বিষ যারা দেয় তারা হচ্ছে রাত্রে দেয়, এটা আসলে ধরার সিস্টেম নাই। আর রাতে ওরা হচ্ছে বিষ দিয়ে মাছ ধরে। যাই হোক, তো আজকে অনেক দিন ঠান্ডা ছিল, আবহাওয়া খারাপ ছিল, যে কারণে নদীর পাড়ে আসি নাই। তো আজকে একটু চার নিয়ে আসছি, যে চার কইরা বিষ দেওয়ার পরে তো আর নদীর এদিকে আসা হয় নাই। তো চার নিয়ে আসছি, যে চার কইরা দেখি নদীতে মাছ টাছ দেখা যায় কিনা, মাছের ওয়াশ দেখা যায় কিনা, তাহলে পরবর্তীতে আপনার আসবো বড়শি বাইতে। তো আজকে বড়শি বাইতে আসিনি, আজকে একটু চার নিয়ে আসছি, চার কইরা দেখি যে কি অবস্থা, নদীতে আদৌ মাছ আছে কি নাই, সেইটা দেখার জন্য মূলত আজকে আসা। এখন কথা হচ্ছে যে এতদিন যে ঠান্ডা ছিল, আসলে যদি মাছ থাকতো তাও বাইরে নেওয়ার কোনো অপশন ছিল না, কারণ পুরা কি বলবো একদম জুইমা যাওয়ার মতো ঠান্ডা, আবহাওয়া এরকম খারাপ ছিল। তো আজকে হঠাৎ রোদ্দুর উঠছে দেখে খুব ভালো লাগলো, যে কারণে নদীর পাড়ে আসছি একটু চার নিয়ে। যদি চার করার পরে যদি দেখি যে না মাছ আছে কিছু বা মাছের ওয়াশ যদি দেখা যায়, তাইলে মনে করেন কালকে বাওয়ার চান্স আছে। এখন খালে মাছ আছে কি না এটা তো বলতে পারি না, এখন চার কইরা দেখবো কি অবস্থা হয়। আর ভাই যারা বিষ দেয় বুঝছেন, ওরা তো শেয়ানা, ওরা তো রাতেই দিবে, ওরা তো আর আমাদেরকে দেখাই দিবে না, ওরা রাতেই দেয়। ধরার কোনো অপশন নেই। অনেকজনই কমেন্ট করছিল ভাই ওকে ধরা যায়? ভাই ধরতে পারলে তো মনে করেন হইতই, এরা যাতে না ধরতে পারি এর জন্য ওরা মনে করেন রাত 3টা 4টার দিকে দেয়। আর বিষ এমন একটা জিনিস, মনে করেন ওরা বিষ দেওয়ার পরেই নদীর সাইডে চিংড়া মাছ যত আছে সবগুলা পারে চলে এসে। ওদের মূলত টার্গেট থাকে হচ্ছে চিংড়া মাছ, যে ওদের টার্গেট যে চিংড়া মাছ ধরবে। তো কিন্তু চিংড়া মাছ ঠিকই ধরে, আর সাথে সাদা মাছ, এই পানি যতদূর যায়, এই খালের যতদূর ওই বিষের পানি যায় ততদূর মনে করেন মাছ সব নাইমা যায়। এই হইছে অবস্থা। তো ওরা ঠিকই চিংড়া পায়, কিন্তু সাথে সাদা মাছও নাইমা যায়। আর আজকেও অনেক বাতাস, এখন দেখি চার কইরা যদি টুকিটাকি ছোটো মোটো যদি ওয়াশ দেখি তারপরে আসবো, কারণ অনেকদিন বড়শি পাই না, শরীরের ভিতরে একটা ফিনিকি আলাদা, মাছ ধরতে পারি না, শরীর কামড়ায়। অনেকজনে বলে ভাই বিয়া কইরা কি মাছ ধরা বাদ দিয়ে দিছেন? এই যে আমার শালিরে নিয়ে আসছি, দেখেন আমার শালিরে নিয়ে বসাই থুইছি, ওরে নিয়ে আসছি আজকে, দেখি কি অবস্থা। এখন দেখি ভাই মাছ যদি দেখা যায় অবশ্যই আপনারা কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই দিব অনেক, যদি মাছ দেখা যায়। যে মিষ্টি চার মাখাইতেছি, হ্যাঁ এটা হচ্ছে পানি, মিষ্টি চার মাখাইতেছি, মিষ্টি চার মাখানোর পরে ফালাই দেখি কি অবস্থা। ওই যদি মাছ থাকে এতেই বুঝাবে যে মাছ আছে কি না, কারণ বড় মাছ থাকলে ছোট মাছও থাকে, ছোট মাছ থাকলে বড় মাছও থাকে। তো এটা দেওয়ার পরেই দুই একটাও যদি ভিড়ে তাও মনে হবে যে আসলে খালে মাছ আছে। আর যে শীত, মাছ ওয়াশ দেবে কিনা সন্দেহ আছে। যাই হোক ভাই দেখা যাবে অনেক, আপনারা কমেন্ট করেন, আমি রিপ্লাই দিব অনেক। যদি মাছ দেখা যায় আমি বলবো অনেক ওইখানে। তো ভালো থাকেন সবাই।